সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 1 অক্টোবর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাবি প্লাস ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই ভালো আছেন?
বাজার নরম খুব ভাই।
ভাই কত পিস গরু আছে আজকে?
গরু নিয়ে আসছে মাত্র 16 পিস ভাই। গরু বেচেছি মাত্র 4টি গরু বেচেছি ভাই, 4টি গরু বেচেছি ভাই।
বেচা বিক্রি কেমন কি আজকে? 60টা গরু বিক্রি করছেন? তাহলে আজকে তো বেচা কেনা লাইন খুবই খারাপ।
খুব খারাপ ভাই, মানে বাজার প্রচন্ড নরম ভাই।
প্যাকেজে কত পিস যাচ্ছেন?
ভাই প্যাকেজে আগে দেখেন গরুগুলো, আবার এখানে তো শাল আছে, আবার দেশি আছে, কিছু গাই বাচ্চা আছে ভাই।
এটা কেমন দাম আছে এটা?
এই যে বাছুরটা অনেক টাকায় কিনা ভাই, কিন্তু বাছুরটা ভাই 48 দাম চাবো ভাই, 45 দেবো ভাই।
এরপর যেটা আছে
ভাই। আর এই বাছুরটা আমার আমি 36 দাম চাবো ভাই, 32 দিতে পারবো ভাই তাকে।
যাচ্ছে এখনো, এটা কেমন দাম আছে?
দুই দাঁত ভাই, মাত্র ভাই। এটার দাম চাচ্ছি মাত্র 35, এটাও 32 দিতে পারবো ভাই।
এটা কেমন দাম?
ভাই একটা অরিজিনাল কুরাসের একটা বাচ্চা, ভালো বাচ্চা ভাই। এটার দাম চাবো ভাই মাত্র 47, 45 দিতে পারবো ভাই তাকে।
কালোটা
ভাই কালোটার দাম চাবো মাত্র 38, 35 বেচতে পারবো তাকে।
35,000 টাকা হলে। আমরা এরপর দেখতে পাচ্ছি এগুলো কি বকনা নাকি?
ভাই এটা বকনা বাচ্চা ভাই।
এটা কেমন দাম আছে?
ভাই বকনা বাচ্চা আছে ভাই 26,000।
26।
জি ভাই, 20 দিতে পারবো ভাই।
টার্গেট 20 হলে। এরপরে যেটা আছে
ভাই এটা এবারে যা কিনা তো এই দুটো বলে ফেলেন যে 20 দুটো 40 দিতে পারবো তাকে।
40,000 টাকা এক জোড়া।
জি ভাই,
আমরা এরপরে দেখতে পাচ্ছি এই সাইডে রাখছেন হাড্ডি গাবি, এটা কেমন দাম আছে?
এই হাড্ডি গাবি ভাই। ভাই এটার দাম চাচ্ছি ভাই মাত্র 26।
এরপরে যেটা আছে ওইটা ষাঁড় গরু
ভাই 7টা যাচ্ছে মাত্র 30।
30,000 টাকা।
জি ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা বাচ্চা সহ নাকি?
জি ভাই।
এই বাচ্চা সহ কেমন কি?
ভাই এই বাচ্চা সহ আজকে একটা অফার দি ভাই। বাচ্চাটা এই অনেক টাকায় কিনা আমার, এটা দাম চাবো 40, 38 হলে দিতে পারবে তাকে এই সেট ভাই, মাত্র 38,000 টাকা।
এই সেট নিচে রাখছেন এটা কি? ওটা আমার ভাই। এখানে দেখতে পাচ্ছি যে কালো কালো একটা সেট আছে।
ভাই এটা কালো কালো গায়ে আর আপনার হচ্ছে ষাঁড় বাচ্চা কোলে।
হ্যাঁ, এটা কেমন দাম আছে?
এটা ভাই দাম চাচ্ছি 42, 40 হলে দিতে পারবে তাকে।
40,000 টাকা হলে।
জি ভাই,
দর্শক আপনারা দেখলেন ইয়াসিন ভাই এখান থেকে কিছু ষাঁড় গরু প্লাস আপনার বাচ্চা সহ গাবি এবং সিঙ্গেল হাড্ডি গাবি। ভাই এই যে ষাঁড় গরু যেগুলো আছে এগুলো এভারেজ কেমন কি দাম আছে ভাই
জি ভাই। ভাই এবারে ভাই ওখানে 45 করে চাইছি না, ওটা ভাই 42 করে দিয়ে দেবো ভাই।
ষাঁড় গরুগুলো?
কারণ ভাই এখন বাজার নরম, বিচল্লির দাম আমাদের এখানে বেশি, আমরা রাখতে পারতেছি না। ওই সারগুলো যেগুলো কুরাস আছে এগুলো 42 করে হলে ভাই তাকে দিয়ে দেবো।
আর হাড্ডি গাবি এই সাইজ
আর হাড্ডি গরু ভাই এটা বলছেন তো, এটা ভাই 25 26, এটা 22 করে তাকে দিয়ে দেবো ভাই, 22 করে ভাই।
হাড্ডি গাবি 22 করে। আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01938 1503806।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
এটা যোগাযোগ করলে হবে ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক যারা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা গরু কিনতে পারবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।